জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। আমেরিকায় সজীব ওয়াজেদ জয় ১৩টি বিলাসবহুল বাড়ি এবং একটি মার্কেট সহ অবৈধ সম্পদ ফাঁস। বিপুল পরিমাণে অবৈধ অর্থ বাজেয়াপ্ত হতে পারে আমেরিকার আদালতে।
জয় 14 বিলিয়ন রিজার্ভ ফান্ডে পয়সা চুরি করেছে। এফবিআই তার বিরুদ্ধে তদন্ত করছে, এফবিআই সমন ইস্যু করেছে। জয় বর্তমানে জেলে আছে। 14 বিলিয়নের সেই তথ্যটা কিন্তু আমার কাছে আছে।
এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। এটা কোনো রাজার রাজপ্রাসাদ নয়, এটি গরিব বাংলাদেশের অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার একমাত্র পুত্র সজীব ওয়াজেদ জয়ের প্রাসাদ। সংসদে দাঁড়িয়ে শেখ হাসিনা বলেছিল তার পুত্র টাকার অভাবে পড়তে পারেনি,
আমার ছেলে এমআইটিতে চান্স পেল, আমি তার শিক্ষার খরচটা দিতে পারিনি।
অথচ সজীব ওয়াজেদ জয়ের শুধুমাত্র আমেরিকায় রয়েছে ১৩টি বিলাসবহুল বাড়ি এবং একটি মার্কেট। বাংলাদেশের মানুষকে বোকা বানিয়ে চাটুকার মিডিয়ার মাধ্যমে শেখ হাসিনা তার পুত্রকে আধুনিক ভাবধারার তরুণ হিসেবে পরিচিতি করার চেষ্টা চালিয়ে গেলেও সত্যিকার অর্থে জয় কমিশন বাণিজ্য, ব্যাংক ডাকাতি, রিজার্ভ চুরি, ডিজিটাল দুর্নীতি সহ নানা অবৈধ পন্থায় বিশ্বের বিভিন্ন দেশে গড়ে তুলেছেন নামে বেনামে ব্যবসা বাণিজ্য আর সম্পদের পাহাড়। আজ প্রথম পর্বে প্রমাণসহ আপনাদের সামনে তুলে ধরব মার্কিন যুক্তরাষ্ট্রের সজীব ওয়াজেদ জয়ের সকল বাড়ির তথ্য, যা আপনাদেরকে হতবাক করে তুলবে। আমেরিকায় দুইটি গোয়েন্দা সংস্থা সহ বিভিন্ন অনলাইনে পাওয়া গেছে এই সকল বাড়ির তথ্য। আমাদের অনুসন্ধানকারী টিম জয়ের সকল প্রকার অর্থ, বাড়ি, গাড়ি, ব্যবসা ও মামলা তথ্য সংগ্রহ করেছে। প্রথমে তুলে ধরছি আমেরিকার অন্যতম ধনাঢ্য এলাকা ভার্জিনিয়া প্রাসাদের তথ্য। এই প্রাসাদে থাকে সজীব ওয়াজেদ জয় ও তার পরিবার। গ্রেট ফেলসের 9911 নাম্বার বাড়িটি যেন এক রাজপ্রাসাদ। ভার্জিনিয়ার মিলক্রেস্ট সাব ডিভিশনের রেকর্ড অনুযায়ী ২০ নভেম্বর ২০১৫ সালে জয় এই বাড়িটি ক্রয় করেছে, যার document number 712003, book number 23600, page number 676। প্রায় ৮ বিঘা জমির উপর নির্মিত এই প্রাসাদে ৬৫২৩ স্কোয়ার ফিটে বিল্ডিং রয়েছে। বাড়িটিতে ৬টি বেডরুম, জাকুজি সহ ৬টি পূর্ণাঙ্গ বাথরুম, একটি ডাইনিং, একটি ব্রেকফাস্ট রুম রয়েছে। এছাড়াও বেসমেন্টে রয়েছে গেম রুম, মদপানের বিশাল বার রয়েছে, বিশাল হিটের সুইমিং পুল আর বাগান। বর্তমান বাজারে বাড়িটির মূল্য বাংলাদেশি টাকার হিসাবে প্রায় ১০৯ কোটি টাকা, যার বাৎসরিক খাজনা এবং অন্যান্য ট্যাক্স প্রায় ২৭ লক্ষ টাকা। আর এই প্রাসাদের মালিক ডিজিটাল ব্যাংক ডাকাতের সর্দার সজীব ওয়াজেদ জয় ও তার স্ত্রী ক্রিস্টিন ওয়াজেদ। এ যেন আরেক রাজমহল। সজীব ওয়াজেদ জয় নানাভাবে অনলাইনে এই রাজমহলটি লুকাতে চেয়েছিল, কিন্তু আমাদের অনুসন্ধানকারী টিম জয়ের এই রাজমহলের গোপন তথ্য বের করে নিয়ে এসেছে। Blue Red Investment and Finance নামে আমেরিকায় জয়ের একটি কোম্পানি রয়েছে। জয়ের এই কোম্পানির নামে ভার্জিনিয়া গ্রেট ফেলসে ৬১৯ নম্বর বাড়িটি শুধুমাত্র বাড়ি নয়, এটি একটি মহল বলা যেতে পারে। ২.৩ একর বিশাল জায়গা জুড়ে রয়েছে গার্ডেন, সুইমিং পুল, Tennis court. বাড়িটি ৫,৩৯৭ স্কোয়ার ফিটে, ৫টি সুসজ্জিত বেডরুম সহ ১২টি বিশাল রুম। এই বাড়ির বাজার মূল্য প্রায় ১৮৯ কোটি টাকা। জয় এই অর্থ অবৈধ পন্থায় দেশ থেকে আমেরিকায় প্রচার করেছে Blue Red Investment and Finance কোম্পানির মাধ্যমে। তথ্যমতে ভার্জিনিয়ার ফলচার্সের বেলমোনোর কোর্টে 3817 নম্বরের বাড়িটির মালিক জয় ও ক্রিস্টিন ওয়াজেদ। এই বাড়িটির document number 15413006, book number 18449। ৫,২৩৮ square ফিটের এই বাড়িটি ২০১৪ সালের ২৯ এপ্রিল জয় ক্রয় করেন নিজের এবং স্ত্রীর নামে। আর পেজ নাম্বার 1151-তে দেখা যায় ২০১৭ সালের জন্য এই বাড়িটি শুধুমাত্র খাজনা দেওয়া হয়েছে প্রায় ৯ লক্ষ টাকা। ভার্জিনিয়ার আলেকজান্দ্রিয়া এলাকায় 4823 নাম্বার বাড়িটির মালিকও জয়। ২৭ জুলাই ২০০১ এই বাড়িটি ক্রয় করেন তিনি। এই বাড়িটি নিয়ে এক ধরনের চাতুরতার সঙ্গে দুর্দান্ত এক চাল চালাচ্ছে জয়। এই চাতুরতাকে বলে দেয় সজীব ওয়াজেদ জয় ঠান্ডা মাথার ডিজিটাল ডাকাত। ২০০১ সালে এই বাড়িটি জয় নিজের নামে ক্রয় করলেও ২০০৩ সালে বাড়িটি তার স্ত্রীর কাছে বিক্রি করে দেয় জয়। বিক্রির পর বাড়িটির মালিকানায় জয় তার স্ত্রী এবং নিজের নামে লিখে নেয়। স্ত্রীর কাছে বিক্রির মাধ্যমে জয় তার বিপুল পরিমাণ অবৈধ অর্থ আমেরিকা লিগ্যাল করে নেয়। এবার জানাচ্ছি ভার্জিনিয়ার ফলস চার্চে 3507 নম্বর বাড়িটির তথ্য। ভার্জিনিয়ার স্টেট ট্যাক্স ডিপার্টমেন্টের নথিতে দেখা যায় জয় ২০১৭ সালে শুধুমাত্র এই বাড়ির ট্যাক্স $৫,৯৬৪। এছাড়াও ভার্জিনিয়ার আলেকজান্দ্রিয়া এলাকায় হাইডেন সার্কেলের 5907 নম্বর বাড়িটির মালিকানা রয়েছে জয়ের নাম। ভার্জিনিয়া আনানডেলের 7138 নম্বরের মার্কেট এবং গ্রেট ফলসের 9893 নম্বর বাড়ির ১২০ নম্বর ফ্ল্যাটের মালিকানা রয়েছে সজীব ওয়াজেদ জয়ের নাম। মূলত জয় তার বেশিরভাগ বাড়ি ভার্জিনিয়ায় ক্রয় করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশের অর্ধশীত এলাকা নিউ ইয়র্কে বর্তমান অবৈধ হাসিনা সরকারের অনেক এমপি মন্ত্রীদের বিপুল সম্পদ রয়েছে। তাই আমাদের অনুসন্ধানকারী টিম নিউ ইয়র্কে জয়ের সম্পদের অনুসন্ধান চালিয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের সজীব ওয়াজেদ জয়ের ৩২ কোটি টাকার বিলাসবহুল বাড়ি। সজীব ওয়াজেদ জয়, যিনি যুক্তরাষ্ট্রের সজীব আহমেদ ওয়াজেদ নামে পরিচিত, তার আয়ের মূল উৎস হল যুক্তরাষ্ট্রের নাগরিক হিসেবে তার ও তার স্ত্রী ক্রিস্টিনা ওয়াজেদের সম্মিলিত ইনকাম। কিন্তু আমরা অনুসন্ধানে তাদের এমন কোনো ব্যবসা প্রতিষ্ঠানের সন্ধান পাইনি যা থেকে তারা যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া অঙ্গরাজ্যের মতো জায়গায় বিলাসী বাড়ি ক্রয় করতে পারে। গোয়েন্দা সূত্রে আমরা খোঁজ পেয়েছি সজীব ওয়াজেদ জয় তার নিজের নামে 10411 নামে পার্কার হাউস ভার্জিনিয়াতে একটি বাড়ি কিনেছেন। বাড়িটি বিক্রি সংক্রান্ত পাবলিক রেকর্ড থেকে জানা যায় ২০১৮ সালের ৩০ ডিসেম্বর অর্থাৎ রাতে ভোটের সেই বিতর্কিত নির্বাচন অনুষ্ঠানের ২ সপ্তাহ আগে এই বাড়িটি ৩২ লাখ মার্কিন ডলার দিয়ে ক্রয় করে নেন সজীব ওয়াজেদ জয়, যা বাংলাদেশি টাকায় ৩২ কোটি টাকার উপরে। বিলাসবহুল এই বাড়িতে জয় বর্তমানে থাকলেও জয়ের নামে পুরানো ঠিকানা হিসেবে আরেকটি ঠিকানা ব্যবহার করার আমরা প্রমাণ পেয়েছি জয়ের পাবলিক রেকর্ড থেকে, যেটি ঠিকানা হলো 9911 Mill Run Ride, Great Falls, Virginia. ৬ bedroom এবং ৪ বাথরুমের এই বাড়িটিতে জয় আগে বসবাস করত, যেটির বর্তমান মালিক হিসেবে আর্নেস্ট এবং জেনিফার নামের এক দম্পতির উল্লেখ আছে পাবলিক রেকর্ডে।
তারা 17,90,000 মার্কিন ডলার জয়ের থেকে 11ই অক্টোবর 2022 সালে বাড়িটি কিনে নেয়। অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় বাড়িটি জয় 17 কোটি 90 লাখ টাকায় বিক্রি করেন। তবে এই একই দামে জয় 30শে মে 2019 সালে তার ও তার স্ত্রী ক্রিস্টিনার নামে বাড়িটি কিনেছিলেন। বাড়িটির বিস্তারিত বর্ণনা: 6 বেডরুম এবং 9টি বাথরুম সংশ্লিষ্ট 12,507 স্কোয়ার ফিট 2.56 একর জমির ওপর বিস্তৃত। এটি নির্মাণ হয়েছিল 2007 সালে। দ্বিতল বিশিষ্ট অর্থাৎ ডুপ্লেক্স এই বাড়িটির কার্পেট এবং হার্ডউডের ফ্লোরে নির্মিত। পেটিও, আলাদা গ্যারেজ, প্রাইভেট সুইমিং পুল এবং অত্যাধুনিক এমন কোনো সুযোগ সুবিধা নেই যা এই বাড়িতে নেই। ভাড়া হিসেবে বাড়িটিতে থাকলে প্রতি মাসে ভাড়া বাবদ 15,994 মার্কিন ডলার পরিশোধ করতে হবে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 16 লাখ টাকা। তাছাড়া এই বাড়িটি ব্যাংক ঋণে কেনা হলে মাসিক মর্টগেজে পেমেন্ট হতে পারে প্রায় $23,862, অর্থাৎ প্রায় 24 লাখ টাকা। আমরা এই বাড়িটির ট্যাক্স হিস্ট্রি অর্থাৎ 2018 সাল থেকে শুরু করে 2022 সাল পর্যন্ত বাড়িটি প্রপার্টি ট্যাক্স বাবদ সজীব ওয়াজেদ জয় কত টাকা পরিশোধ করেছেন সেই তথ্যটিও বের করেছে। গত 5 বছরে বাংলাদেশি টাকায় জয় এই বাড়িটির জন্য প্রপার্টি ট্যাক্স দিয়েছেন বাংলাদেশি টাকায় প্রায় 1,84,61,000 টাকা। নিউ ইয়র্ক পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, এই বাড়িটি 1998 সালে যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন $350,000 দিয়ে কিনেছিলেন। 2010 সালে তিনি যখন ভাইস প্রেসিডেন্ট ছিলেন তখন তিনি বাড়িটি বিক্রি করে দিতে চেয়েছিলেন ছেলের চিকিৎসার জন্য। যদিও বারাক ওবামার আর্থিক সহায়তার কারণে শেষ পর্যন্ত বাইডেনকে বাড়িটি আর বিক্রি করতে হয়নি। বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশের যিনি বর্তমান প্রেসিডেন্ট, তিনি ভাইস প্রেসিডেন্ট থাকা অবস্থায় যে বাসায় থাকতেন, সজীব ওয়াজেদ জয়ের মতো একটি তৃতীয় বিশ্বের গরিব দেশের প্রধানমন্ত্রীর ছেলে বাইডেনের থেকে কয়েক গুণ বেশি দামের বাসায় অর্থাৎ 32 কোটি টাকার বিলাসী বাসায় থাকছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছে, তারেক রহমান কেমন ছেলে যে তার অসুস্থ মাকে দেখতে আসে না। পিনাকি ভট্টাচার্য বলেন, তারেক রহমান তার মাকে দেখতে আসবে নাকি আসবে না এটা শুধু তারেক রহমানের উপর নির্ভর করে না। তারেক রহমানের নামে বাংলাদেশের বিচারাধীন মামলা আছে 10টি, মোট মামলা শতাধিক এখনও তার নামে মামলা হচ্ছে। এর মধ্যে 4টি মামলার রায় হয়ে গেছে। প্রথম মামলায় 7 বছর, দ্বিতীয় মামলায় 10 বছর, তৃতীয় মামলায় 20 বছর এবং চতুর্থ মামলায় যাবজ্জীবন দিয়েছে হাসিনার আদালত। পিনাকি বলেন, হাসিনা তারেক রহমানকে জেলে ঢুকাতে পারলে তার ফাঁসি দেবে, তার আগে 100 দিন রিমান্ডে দিয়ে তারেক রহমানকে পিটাবে আর খাবারে বিষ মিশিয়ে স্লো পয়জনিং করবে খালেদা জিয়ার মতো। তিনি আরও বলেন, শেখ হাসিনা তোমাকে আমরা চিনি, তুমি কনক সারোয়ারকে গ্রেপ্তার করতে পারোনি বলে তার বোনকে গ্রেপ্তার করেছ। তারেক রহমান ঢাকায় গেলে হাসিনা তাকে হাসপাতাল পর্যন্ত যেতে দেবে না, এয়ারপোর্ট থেকে তাকে কারাগারে আটক করবে। পিনাকি ভট্টাচার্য বলেন, আমি 100 ভাগ নিশ্চিত তারেক রহমান বাংলাদেশ আসতে চায় তার মাকে দেখার জন্য, কিন্তু খালেদা জিয়াই তাকে আসতে নিষেধ করেছে। এটা মা আর ছেলের বোঝাপড়া। পিনাকি বলেন, আমিও দেশে আসতে চাই, কিন্তু আমার মা নিষেধ করে। তারেক রহমান এখানে এককভাবে সিদ্ধান্ত নিতে পারে না, এই সিদ্ধান্ত নেবে তারেক রহমান আর খালেদা জিয়া। পিনাকি ভট্টাচার্য বলেন, ধরে নিলাম তারেক রহমান মায়ের খারাপ ছেলে আর শেখ হাসিনা শেখ মুজিবের ভালো মেয়ে। হাসিনার বাবা শেখ মুজিব জয় বাংলা হয়েছিল 1975 সালের 15ই আগস্ট।